এই কুমড়োটা সর্বনিম্ন পাঁচ কেজি ওজন আছে। পাঁচ কেজি ওজন থাকলে পঞ্চাশ টাকা বেচতালি, পাঁচ পঞ্চাশ আড়াইশো টাকা বিক্রি অলরেডি।
আজকে কি বাজারে নিয়ে যাবেন ভাই?
কালকিরি নিয়ে যাবো, কাল বাঁকড়ার হাটবার। এখানে এক ভুটায় দুটো করে হয়েছে, বুঝছেন, এক এক ভুটায় দুটো। তাই বড়োটা উঠাই নিচ্ছি আজকে, কালকের আবার নেবো।
কয় বিঘা চাষ করেছেন এবার ভাই?
এইবার করছি মোট এক বিঘা তিন কাটা, এখানে আছে এক বিঘা, নিচে ছয় কাটা আছে।
এক বিঘাতে কেমন খরচ খরচা হয়েছে?
খরচ খরচা হয়েছে, বাঁশ কুটির তো দাম বেশি এখন, সুতোর দাম বেশি, পনেরো হাজার টাকা মতন খরচ হয়েছে এক বিঘিতে এ সমস্ত করতে।
বেচা কেনা কেমন হতে পারে এক বিঘাতে?
এক বিঘিতে আল্লাহ দিলি তো এক লাখ টাকার হয়ে গেছে।
এবছর উৎপাদন কেমন হয়েছে ফসলের?
বর্ষা হিসাবে মোটামুটি যা হয়েছে একেবারে খারাপ হয়নি।
প্রতি বছর কি কুমড়া চাষ করেন ভাই?
হ্যাঁ, প্রতি বছর করছি, গত বছরও করছিলাম, তার আগের বছরও করছিলাম, এবারও করছি।
এখন বাজার তো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা করে আজকেরও বিক্রি করে আসি।
এখানে ভাই কি কি পরিচর্যা করতে হয়?
এখানে প্রথম রোপণ করার পরে গাছ বড় হলেই গাছে বান দিয়ে উঠাই দিতে হয়, তারপর সার দিতে হয়, ইউরিয়া, টিএসপি, পটাশ, এ সমস্ত বোরন। তারপর মাঝে মধ্যে এই জালি যখন হয় তখন এতে স্প্রে করলে ভালো হয়।
এই পিছনেটা তুলবেন না ভাই?
না, ওটা এখনও জালি না, না পাকা ছাড়া তুললে তো বাজারে বেচা যায় না, ফুলু কুমড়ো নিতে চায় না।
পাকিনি তাই না? পাকা ছাড়া তোলা যায় না? এগুলো কবে নিয়ে যাবেন বাজারে
ওই কালকে সকালবেলায় নিয়ে যাবো বাঁকড়ার বাজার।
ভাই? এগুলো তুলে বাড়ি কতদিন রাখা যায়, নষ্ট হবে না?
নষ্ট হবে না তো, এমনি তো দশ পনেরো দিন থাকলেও নষ্ট হবে না, ভালো কুমড়ো হলে কোনো সমস্যা নেই।
এই যে মাচা তৈরি করেছেন, মাচার উপর অন্য কোনো সবজি চাষ করছেন না?
হ্যাঁ, এই যে লাউ গাছ উঠে গেছে অলরেডি মাচার উপরে আমার,
কুমড়া শেষ হবে লাভ হবে তাই না?
কুমড়া শেষে লাউ হবে।
আজকে কতগুলো তুলবেন কুমড়া?
দেখি কতগুলো তুলতে পারে আমি বলতে পারছি না, এই ভুঁইতে অনেক রয়েছে তো, ওই হ্যাঁ এক দুই তিন মন মতন তুলবানে,
তা আনুমানিক কেমন টার্গেট করেছেন যে এই কয়টা পিস তুলবেন? দুই তিন মণ কেমন মূল্য হতে পারে?
তা তো মেলা দাম, চল্লিশ টাকা কেজি তো। এটা পুঁইছি গে।
পয়সা পড়ে গেছে গাছ থেকে, এটা বিক্রি হবে আর
হুম, গাছতে এ না, এ পাঁচ কেজি ওজন হবে সর্বনিম্ন।
লস দুশো টাকা।
লস দুইশো টাকা লস। ওটা নষ্ট হয়ে গেছে। এই যে
ঠিক আছে, এটা
হ্যাঁ, এটা প্যাকেজ, এটা শুন না, পাকা ছাড়া ছিঁড়লে বাজারে নিতে চায় না।
পাকা ছাড়া তো ছেঁড়া যায় না তাই না? পাতার ভিতরে ভাই পেকে লাল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, পেকে লাল হয়ে গেছে এটা। হ্যাঁ নিয়ে যাও।
এ মাটিতে পড়ে রয়েছে, পচে যায়নি তো আবার?
না, এটা পচিনি।
এ কোন জাতের কুমড়া ভাই?
হাইব্রিকেট।
প্রথম চারা রোপণের পর কি কি কাজ করতে হয় খেতে ভাই জানা আছে?
হ্যাঁ, পরিষ্কার করে দিতে হয়, গোড়া পরিষ্কার করে দিতে হয়।
এখানে কি পরিচর্যা করা লাগে অন্য ফসলের তুলনায় কম না বেশি?
কম, অন্য ফসলের তুলনায় কম টাকা হয়েছে, বুঝছেন। এই চিহ্ন করেও রাখছি গাছে, এটা বীজ রেখে দিছি সামনের বছর লাগানোর জন্য, এটা বীজ রেখেছি।
বাজার থেকে আর বীজ কিনবেন না?
না, বাজারতে বীজ কামড়া, এই বীজ হয়ে গেল, এটা বীজ রেখে দিছি।
কয় টাকা সেভ হলো মনে হয় ভাই একটা বীজ রাখলে?
তো মেলা সেপ তো, একটা কুমড়োয় অনেকগুলো বীজ হয়,
আপনি এক বিঘাতে কয় টাকার বীজ কিনতেন পূর্বে?
ও মেলা টাকার বীজ লাগে ভাই এক বিঘে হইতে।
যেমন বীজ কুমড়া তুললেন ভাই?
এক একটা বীজ আপনার দুই টাকা পিস নেয়, এই তো মেলা।
ও ভাই বীজ কুমড়া তুললেন কে?
এ পাইকি গেছে ভাই।
বাড়ি রাখবেন এগুলো?
হ্যাঁ, এটা বাড়ি রেখে দেবো বাসায়।
এবার রাখার পর কী করবেন এই বীজ কুমড়া কোন দিন একটু?
এই বীজ আবার বীজ কুমড়ো বিক্রি করে দেবো, আর আছে দানা আমি রেখে দেবো,
ও তা কুমড়া বিক্রি করা যাবে আর বীজ রেখে দেবেন, ওইভাবে মানুষ কিনবে
কুমড়ো বিক্রি করা যাবে। হ্যাঁ, বীজ রেখে দেবো। হ্যাঁ, কিনবে না কেন, অবশ্যই কিনবে।
ভাই? এটা ওটাও বীজ, ওটা কি তুলবেন?
এটাও বীজ রাখছি ভাই। হ্যাঁ, এটাও বীজ, এটাও তুলে দিলাম।
ও বাড়িতে রাখবেন মনে হয় সব, তাই না?
হ্যাঁ, এই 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 কুমড়ো সবথেকে ভালো,
ভালো করে বাবা।
এইগুলো ভালো বেশি,
কি কুমড়া ওগুলো ভাই?
এগুলো হাইব্রিডের।
যাই হোক ভাই, কুমড়া চাষ করে সফল হয়েছেন তাই না?
হ্যাঁ, সফল।
আর কি কি চাষ করেন ভাই?
আমার লাউ আছে, তারপরে উচি আছে।